আর উট, গরু এবং মহিষ, এরপরে কাটারা যেটা আছে, উটের বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর। এরপরে গরু আর মহিষ বা কাটারা এগুলো দুই বছর হতে হবে। কয় বছর? দুই বছর। আর ছাগল, বকরি, ভেড়া, দুম্বা এগুলোর বয়স হইতে হবে এক বছর। কয় বছর? এক বছর। ছাগল, বকরি, দুম্বা, ভেড়া এগুলো একজনের শরিক হতে পারবে, দুইজন শরিক হতে পারবে না। এর উপরে যেগুলো আছে এগুলো দুইজনের উপরে অধিক শরিক হতে পারবে। আর বিশেষ করে বকরি এবং ভেড়া, ফুকাহা কেরামগণ লেখেন দুম্বা, এটার মধ্যে বয়স সীমা দিয়েছে। বয়স সীমা এক বছর তো দিয়েছে। যদি কোনোটা এমন হৃষ্টপুষ্ট হয় ছয় মাস সাত মাস অতিক্রম হওয়ার পর যেটা এক বছরের মতো মাইল, এক বছরের মতো লাগে, ওইরকম শুধু বকরি, ভেড়া, দুম্বার মধ্যে জায়েজ হবে, ছাগলের মধ্যে এটা জায়েজ হবে না। এরপর আসুন, এই যে এই জিনিসগুলো দিয়ে যে কুরবানি দিবেন, এখন এই কুরবানির পশু এটা কার জন্য কুরবানি দিবেন বলেন তো দেখি? আল্লাহ তাআলার জন্য কুরবানি দিবেন। অনেকেই নিয়ত করে এই কুরবানিটা দিব গুস্ত খাওয়ার জন্য, আছে না এরকম? এখন কইতে পারেন কেউ তো কয় না কুরবানি গুস্ত খাওয়ার জন্য দিব। এরকম অনেকেই বাজারে যায় বলে, দোস্ত গরু কিনবার এলাম তোরে নিয়ে, দেখতো দেখি এই গরুটার গুস্ত মজা লাগবো কিনা, কয় কিনা এরকম কথা? এরপরে দেশি গরু লাগবো, দেশি গরুর গুস্ত স্বাদ বেশি বা এইটার স্বাদ বেশি। হ্যাঁ, তাহলে কি আপনি গুস্ত খাওয়ার জন্য কুরবানি দিতেছেন? কারো যদি নিয়ত থাকে আল্লাহকে খুশি না করা, যদি নিয়ত থাকে গুস্ত খাওয়া, বা পরিবারে অনেক সন্তান অনেক সদস্য যদি কুরবানি না দেয় তাহলে গুস্ত খাবে কিভাবে? এই জন্য এই নিয়তে যদি কেউ কুরবানি দেন, আপনার কুরবানি আল্লাহর কাছে কবুল, জোরে বলেন কবুল হবে না।